আর চৈত্র মাসের পূর্ণিমা, সকাল সকাল স্নান করে ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো করে নিয়েছিলাম। সেই ভিডিও তো আপনাদের সাথে শেয়ারও করেছি। তারপরে আমরা ভাবলাম যে আমরা একটু আলু সিদ্ধ ভাত করে নেব দুজনে, কিন্তু কি মনে হলো রান্নাঘরে এসে যে আলু সিদ্ধ ভাত না করে একটুখানি মুগ ডাল দিয়ে যদি ঠাকুরের হাঁড়ি কড়াইতে একটু করি তাহলে ঠাকুরকেও একটু দিতে পারি। হঠাৎ করে কেন এরম মনে হলো জানি না, ভগবানের হয়তো খেতে ইচ্ছে হয়েছে আমার হাতের, সেই জন্যই হয়তো আমার মনে হলো, জানি না। আমিও হঠাৎ তারপরেই করলাম, ঘরে মুগ ডাল ছিল, মুগ ডাল গোবিন্দভোগ চাল একটুখানি নিয়ে অল্প করেই ছোটো হাঁড়ি না ছোট্ট কড়াই ছোট্ট একটা সসপ্যান কিনেছিলাম ঠাকুরের জন্য, ওটার মধ্যেই সাদা জিরে ফোড়ন দিয়ে চাল ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর ওই ছোটো কড়াইটাতে বসিয়ে দিয়েছি গরম জল, ওটা দিয়ে দিয়ে দেবো। যাই হোক, এখানে হচ্ছে খিচুড়ি। আর ঘরে একটুখানি কুমড়ো ছিল, সে কুমড়োটা দিয়ে দিলাম। আসলে কোনো প্রিপারেশান নেই তো, তাই জন্য কিছুই আনা হয়নি সেরকমভাবে ভোগ দেওয়ার মতো। তা ঘরে যা আছে ভাবলাম আমরা যেরকম খাবো সেরকমই না হয় ঠাকুরের জন্য একটু করে দিই, তাই জন্য কুমড়ো দিয়ে এই খিচুড়ি বসিয়ে দিয়েছি। ওদিকে আলুটা ভেজে নিয়েছি। এই খিচুড়ি আর আলু ভাজাই আজকে ঠাকুরকে দেবো, ঠাকুরও খাবে আমরাও খাবো। হ্যাঁ, মনে হয় ঠাকুরের ইচ্ছা ভালোই হবে, খারাপ হবে না। একটু ঘি দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব, তারপরে ঠাকুরের থালার মধ্যে বেড়ে দিয়ে আসবো, তারপরে আমরা খাবো। সেই ভোগটাই আমরা, ঠাকুরের ভোগটাই আমরা দুপুরবেলা দুজনে খেয়ে নেব। দেখুন খিচুড়ি হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে খারাপ হয়নি। এবার তার ইচ্ছা, এই যে ঠাকুরকে বেড়ে আমি দিয়ে দিয়েছি। সকালের এই যে ফল মিষ্টি রয়েছে, তারপরে আবার মানে আমার আজকে কোনো প্রিপারেশান ছাড়াই এটা আজকে ভগবানকে আমি করে দিলাম। তারপরে আমরাও সেই নিয়ে এসছি, এটা সেই খিচুড়ি দুজনে বেড়ে নিলাম, আলু ভাজা দিয়ে ভাগ করে ঠাকুরকে যেটা দিয়েছি সেটাই ভাগ করে নিলাম। আরও একটু ছিল সেটা দিয়ে নিলাম, আরও বেঁচেও রয়েছে। যাই হোক, আমরা দুজনে খেতে বসে গেছি। এবার হাজব্যান্ড খেয়ে বলুক কেমন হয়েছে, তাহলেই বুঝবো।
দেখো তো কেমন হয়েছে মুখে দিয়ে।
আমিও খাওয়া শুরু করলাম। ভালোই হয়েছে জানেন তো, মানে ঠাকুরের নামে করলে সেটা ভালোই হয়। আমি দেখলাম কোনো পরিপাটি করে কিছুই করিনি, খুব সিম্পল রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। আর এদিকে দেখুন ওইদিকে টিভি চলছে, আর এদিকে ওই কোনায় গিয়ে বসেছে টেবিলের, যাতে টিভিটাও দেখতে পারে। একসাথে দুই কাজই করবে, খাবেও আবার টিভিও দেখবে। যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটু কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।